ফ্রান্স কাফকা কখনো বিয়ে করেননি এবং তার কোনো সন্তান আদিও ছিল না তার বয়স যখন চল্লিশ তখন একদিন তিনি বার্লিনের পার্কে হাঁটছিলেন এমন সময় তিনি একটি ছোট্ট মেয়েকে দেখলেন যে তার প্রিয় পুতুলটি হারিয়ে কাছিল সেই মেয়েটি এবং কাফকা দুজনে মিলে খুব খুঁজলেন হারিয়ে যাওয়া পুতুলটিকে পাওয়ার জন্য কিন্তু কোথাও খুঁজে পাওয়া গেল না কাফকা মেয়েটিকে পরের দিন আবার সেখানে আসতে বললেন উদ্দেশ্য আবার তারা দুজনে মিলে হারিয়ে যাওয়া পুতুলটিকে খুঁজবেন সেখানে কিন্তু পরের দিনও পুতুলটিকে খুঁজে পাওয়া গেল না তখন কাফকা ছোট্ট মেয়েটিকে একটি চিঠি দিলেন আর বললেন এই চিঠিটি তোমার হারিয়ে যাওয়া পুতুলের লেখা সে চিঠিতে লেখা ছিল দয়া করে তুমি কেতো না আমি পৃথিবী দেখতে বেরিয়েছি আমি আমার রোমাঞ্চকর ভ্রমণ কাহিনী তোমাকে নিয়মিত লিখে জানাবো এভাবেই শুরু হয়েছিল একটি গল্পের যা চলেছিল কাফকার মৃত্যু পর্যন্ত ছোট্ট মেয়েটির সঙ্গে কাফকার নিয়মিত দেখা হতো আর যখনই দেখা হতো তখনই কাফকা একটি চিঠি দিতেন মেয়েটিকে বলতেন সেই একই কথা চিঠিটি তার হারিয়ে যাওয়া পুতুলের লেখা এবং পরে শোনাতেন তার প্রিয় পুতুলের বিশ্ব ভ্রমণের রোমাঞ্চকর সব বর্ণনা খুব যত্নের সাথে যে বর্ণনাগুলো মেয়েটিকে ভীষণ আনন্দ দিত এর কিছুদিন পর একদিন কাফকা একটি পুতুল কিনলেন এবং মেয়েটিকে দিলেন বললেন এই নাও তোমার হারিয়ে যাওয়া সেই পুতুল মেয়েটি বলল এই পুতুল তো মোটেও আমার হারিয়ে যাওয়া পুতুলের মতো দেখতে নয় কাফকা তখন মেয়েটিকে আরো একটা চিঠি দিলেন যেটাতে তার প্রিয় পুতুলটি তাকে লিখেছে ভ্রমণ করতে করতে আমি অনেক পাল্টে গিয়েছি ছোট্ট মেয়েটি তখন নতুন পুতুলটিকে বুকের সাথে জড়িয়ে ধরল এবং অপার আনন্দে ভাসল এর এক বছর বাদে কাফকা মারা যান বহু বছর বাদে সেই ছোট্ট মেয়েটি যখন অনেক বড় হয়ে গেছে তখন সেই পুতুলটির ভেতরে একটা ছোট্ট চিঠি সে পায় কাফকার সই করা ছোট্ট সেই চিঠিটিতে লেখা ছিল এভরিথিং ইউ লাভ উইল প্রবাবলি বি লস্ট বাট ইন দ্য লাভ উইল রিটার্ন ইন অ্যানাদার ওয়ে অর্থাৎ তুমি যাকেই ভালোবাসো না কেন যে কোনো কিছুকেই ভালোবাসো না কেন সেগুলো বা সেটা বা সেই লোক হারিয়ে যাবে কিন্তু সব শেষে ভালোবাসা তোমার কাছে আসবে অন্যরূপে ফ্রান্স কাফকা ছিলেন একজন জার্মান ভাষার উপন্যাস ও ছোট গল্প লেখক স্বল্পায়ু নিয়ে জন্মানো এই লেখক সম্বন্ধে এই লেখাটি ইন্টারনেটে পড়েছিলাম পড়ার পর আচ্ছন্ন হয়ে রয়েছিলাম অনেকক্ষণ তারপর সেটাকে আপনাদের সামনে উপস্থাপন করলাম ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ সবাইকে